শিক্ষার্থীরা, আজকে আমরা পড়বো অষ্টম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় এগারো আলো অধ্যায়। এই আলো অধ্যায়টা পড়তে হলে আগে আমাদেরকে জানতে হবে আলো কি। যে বস্তুটা আমাদেরকে দেখার অনুভূতি জাগায় সেটাই হচ্ছে যে, যে বস্তুটা না, যে বিষয়, যে বিষয়টা আমাদেরকে দেখার অনুভূতি জাগায় সেটাই হচ্ছে যে আলো। আমরা আসলে কোনো একটা বস্তুকে কখন দেখতে পাই? আমাদের চোখের কিন্তু কোনো কোনো কিছু চোখ থেকে যে কোনো আলোক রশ্মি নির্গত হয় বিষয়টা এমন না। এরকম যদি হতো তাহলে আমরা কিন্তু অন্ধকারেও কোনো বস্তু দেখতে পেতাম। তাহলে আমাদের চোখ থেকে কোনো আলোক রশ্মি নির্গত হয় না, তাহলে তাহলে একটা বস্তুকে আমরা কিভাবে দেখতে পাই? প্রকৃতিতে আসলে যে কোনো কিছুর একমাত্র উৎস হচ্ছে সূর্য। সূর্য থেকে বা যে কোনো আলোর উৎস থেকে যখন আলো কোনো বস্তুর উপর পড়ে, সে বস্তুটা প্রতিফলিত আলো আমাদের চোখে এসে পড়ে, তখনই আমরা একটা বস্তুকে দেখতে পাই। এরপরে আমরা এই অধ্যায়ে যে জিনিসটা জানবো যে আলোর প্রতিসরণ কাকে বলে। আলো এক স্বচ্ছ মাধ্যম থেকে আরেক স্বচ্ছ মাধ্যমে যখন তির্যকভাবে পড়ে তখন মাধ্যমদ্বয়ের বিভেদ তলে আলোক রশ্মির দিক পরিবর্তন হয়। আলোক রশ্মির দিক পরিবর্তনের এই ঘটনাকে বলা হয় আলোর প্রতিসরণ। এই আলোর প্রতিসরণ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত পড়ব। এই আলোক প্রতিসরণ করতে হলে আমাদেরকে বিষয় কিছু বিষয় জানতে হবে, যেমন মাধ্যম বলতে কি বোঝানো হচ্ছে। যেমন বায়ু একটা মাধ্যম, কাঁচ একটা মাধ্যম, পানি একটা মাধ্যম। একটা মাধ্যমে, স্বচ্ছ মাধ্যমে, যে মাধ্যমে হোক আলো সরল রেখায় চলবে। আলো তখনই দিক পরিবর্তন করবে যখন মাধ্যমটা পরিবর্তন হবে। পরিবর্তন মানে আলো যখন বায়ু থেকে গ্লাসে গেল, বা বায়ু থেকে পানিতে গেল, পানি থেকে বায়ুতে আসলো, বা গ্লাস থেকে বায়ুতে আসলো, তখনই আলোক রশ্মির দিক পরিবর্তনের ঘটনাটা ঘটবে। এরপরে আরেকটা যেটা প্রশ্ন, যে গাড়ির কাচ বা জানালায় আমরা নিজেদেরকে আবছা দেখি, কিন্তু আয়নায় আমরা কেন স্পষ্ট প্রতিবিম্বটা দেখি? গাড়ির কাচ বা জানালার যে কাচ সেটা হচ্ছে যে একটু ক্লিয়ার হয়, যে স্বচ্ছ হয়, তখন আলোক রশ্মি ওখান দিয়ে যাওয়ার সময় প্রায় বেশিরভাগই প্রতিসরিত হয়ে চলে যায়, খুব কম পরিমাণে প্রতিফলিত হয় বলে সেখানে আবছা একটা প্রতিবিম্ব তৈরি হয়। কিন্তু আমরা যখন আয়নায় দেখি, আয়নার পিছনে কিন্তু পাড়া লাগানো থাকে, সম্পূর্ণ আলোটাই প্রতিসরিত না হয়ে সম্পূর্ণ আলোটাই কিন্তু প্রতিসরিত প্রতিফলিত হয়। তখন একটা বস্তুর একটা বিম্ব তৈরি হয়, আর এই জন্য আয়নার মধ্যে একটা বস্তুকে ক্লিয়ার দেখা যায় এবং বিম্বটা দেখা যায়। এবার আমরা যেটা জানবো আলোর প্রতিসরণের নিয়ম। এখানে কয়েকটা বিষয় জানতে হবে। আপতিত রশ্মি কাকে বলে? এই যে চিত্র, এই চিত্রটা বুঝলে আমরা কিন্তু আলোর অনেক কিছু নিয়মটা বুঝে যাব। একটা আলোক রশ্মি, আপতিত রশ্মি কাকে বলে? যে রশ্মিটা আপতিত হবে তাকে আপতিত রশ্মি বলে। আপতন বিন্দু কাকে বলে? যে বিন্দুতে আলোক রশ্মি, এই বিন্দু, এখানে এই বিন্দুটা, যে বিন্দুতে আলোক রশ্মি আপতিত হবে সেটা হচ্ছে আপতন বিন্দু, আপতিত রশ্মি। এরপর হচ্ছে একটা মাধ্যম, আমি বায়ু একটা মাধ্যম নিলাম আর ভাবলাম যে এটা একটা কাচ।
তাহলে এই মাধ্যম দুইটাকে আলাদা করছে যে তল, সেটাই হচ্ছে বিভেদ তল। আপতিত রশ্মি আপতন বিন্দুতে আপতন বিন্দুতে এই বিভেদ তলের উপর অঙ্কিত যে লম্ব তাকে বলা হয় অভিলম্ব। যে রশ্মিটা প্রতিসরিত হবে তাকে বলা হয় প্রতিসরিত রশ্মি। এরপরে আমরা এখানে জানবো যে আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণটা তৈরি করছে তার নাম হচ্ছে আপতন কোণ। প্রতিসরিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ তৈরি করছে তার নাম হচ্ছে প্রতিসরণ কোণ। এই নিয়মগুলো তাহলে কি? এখানে প্রতিসরণের নিয়ম জানার জন্য কয়েকটা বিষয় আমরা জেনে গেছি। এই নিয়মগুলো কি? আপতিত রশ্মি যখন, আলোক রশ্মি যখন হালকা থেকে ঘনতে আসবে, প্রতিসরিত রশ্মি আপতন অভিলম্ব থেকে অভিলম্বের কাছে চলে আসবে, তখন আপতন কোণটা বড় হবে, প্রতিসরণ কোণ ছোট হবে। আবার আপতিত রশ্মি যখন ঘন আলোক রশ্মি যখন ঘন থেকে হালকাতে যাবে তখন আপতন কোণটা থেকে প্রতিসরণ কোণটা হচ্ছে যে বড় হয়ে যাবে, প্রতিসরিত রশ্মি অভিলম্ব থেকে দূরে সরে যাবে। এই প্রতিসরিত রশ্মি আরেকটা নাম হচ্ছে নির্গত রশ্মি। কিন্তু আলোক রশ্মি যখন অভিলম্ব বরাবর আসবে তখন কিন্তু কোনো দিক পরিবর্তন হবে না, যেভাবে আছে সেভাবেই সোজাসুজি চলে যাবে। আর নিয়মের মধ্যে আরেকটা বিষয় জানতে হবে যে আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি আর আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকবে। তো এই ছিল আমাদের আজকের আলোর প্রতিসরণ নিয়ে ক্লাস। আশা করি তোমাদের কাছে ক্লাসটি ভালো লেগেছে। পরবর্তীতে আমরা নতুন আরেকটা টপিক নিয়ে পড়বো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।